নিজের বাসা, হ্যাঁ নিজের বাসা।
ওই গোডাউন আপনার?
জি জি আচ্ছা ঠিক আছে। আপনি ইয়েটা ভাইয়া আমি পর্দা করি প্লিজ, ক্যামেরা কেন করছেন?
ফোন দেন। উনি অনলাইন বিজনেস করে।
অনলাইন?
জি,
করেন, মেশিনারি যা আছে সব এখানে আছে।
জি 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 জি
আচ্ছা, এই মাল প্রস্তুত করার পরে আপনি এই মালগুলো কোথায় রাখেন? আপনার গোডাউনটা কোথায়?
আমার এখানেও একটা রুম আছে।
ওকে ঠিক আছে, ওই রুমটা খুলেন আপনি।
আপনার কি কি প্রোডাক্ট আছে আপনার?
আগে আমি বলে নিই তারপর দেখাচ্ছি।
হুম
প্রোডাক্ট হচ্ছে আমি অনলাইনে করি তো মূলত হ্যান্ডমেড, যে স্যাফরন সোপটা হাতে তৈরি organic organic hair oil, hair pack, face pack, powder pack, যেগুলো যে মুলতানি মাটি বিভিন্ন হার্বের গুঁড়া দিয়ে মিক্স করি, ফেস প্যাক করি।
হুম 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 okay, হুম ফেস প্যাক করেন আর কি। হ্যাঁ হ্যাঁ
তারপরে হচ্ছে একটা নাইট ক্রিম করি স্যাফরন দিয়ে, যেটা মানে আমাদের কিছু পার্লার আইটেমও করি, মানে পার্লার ক্রিম যেগুলো।
হুম ওকে ঠিক আছে। আপনি সবগুলো স্যাম্পলের সবগুলো স্যাম্পলের আইটেমগুলো আমাদেরকে দুই পিস করে নিয়ে আসেন, দুই পিস
একটা করে নমুনা।
জি জি
আপনার কি এই জিনিসগুলো দেখান আর ওগুলো বিএসটিআই অনুমোদন আছে?
করে নিয়ে আসেন।
মানে আমি তো অ্যাকচুয়ালি আমি বলতে দিই, আমি তো নিজের কোনো ব্র্যান্ডিং করে সেল করি না, আমি অনলাইনে এমনি হ্যান্ডমেড প্রোডাক্ট হিসেবে সেল করি।
কি নামে করেন?
মানে আমার যে পেজ আছে পেজের নাম দিয়ে, পেজ আছে Mehfiz herbal care, Mehfiz herbal care এই নামে আমি অ্যাকচুয়ালি বিসিএসআইআর থেকে লাইসেন্স করেছি কিছু প্রোডাক্টের উপর।
পেজের নাম কি? জি, এই যে এটা কি? এই যে এগুলা, এই যে গোট মিল্ক
আমেরিকান আমেরিকান ইয়ে, এখানে আমেরিকান ইয়ে কেন?
না এটা হচ্ছে আমি আমি বলি এটা না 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 এটা ওনার নিজস্ব ব্র্যান্ড, যার ব্র্যান্ড ওষুধ আমি
এই তুমি
আমাদের বিয়ে
আমি যেটা করেছি আমি বাংলাদেশ বিসিএসআইআর থেকে এই প্রোডাক্টগুলো পরীক্ষা করিয়েছি।
ফিনিশ
ওকে ঠিক আছে, আমি বলি শুনেন, আপনি আমার কথা শুনেন।
ওগুলো ট্যাবলেট আছে, হ্যাঁ
বাংলাদেশ বিসিএসআইআর বা সায়েন্স ল্যাবরেটরি থেকে আপনার প্রোডাক্টের হয়তো প্যারামিটার আপনার স্যাটিসফ্যাকশনের জন্য আপনি টেস্ট করে থাকতে পারেন, আপনার স্যাটিসফ্যাকশনের জন্য আপনি বিভিন্ন প্যারামিটার আপনি টেস্ট করে থাকতে পারেন, কিন্তু বিসিএসআইআর এর কোনো অথরিটি নাই যে আপনাকে লাইসেন্স দেওয়ার ক্ষমতা বিসিএসআইআর নাই।
হ্যাঁ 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 তো জি করেছি। হ্যাঁ এটা তো বলেছে, হ্যাঁ
সায়েন্স ল্যাবের কিন্তু কোনো লাইসেন্স দেওয়ার ক্ষমতা নাই। আপনি এই পণ্যগুলো, যে পণ্যগুলো আগে কথা শুনেন, আপনার এখানে স্কিন ক্রিম আছে, শ্যাম্পু আছে, ফেস প্যাক আছে, হ্যাঁ, তারপরে আপনার face hair oil আছে।
হ্যাঁ হ্যাঁ তেল, hair oil, সাবান,
এই প্রোডাক্টগুলো বাংলাদেশ সরকার বিভিন্ন সময়ে গ্যাজেটের মাধ্যমে বিক্রয়, বিতরণ, বাজারজাতের ক্ষেত্রে বিএসটিআই লাইসেন্স গ্রহণের বাধ্যবাধকতা আছে। আপনি যে পণ্যগুলো উৎপাদন করতেছেন, আপনি হয়তো আপনার ব্র্যান্ডে করতেছেন না, যে যার যে রিকোয়ারমেন্ট আছে ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী তাদের ব্র্যান্ডগুলো আপনি বানায় দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পণ্যগুলো বানায় দিল, যেহেতু আপনি প্রস্তুতকারক, এই প্রস্তুতকারক হিসেবে আপনার লাইসেন্স থাকতে হবে, বিএসটিআই লাইসেন্স থাকতে হবে। অর্থাৎ এই পণ্যগুলো এই পণ্যগুলো আপনি বিক্রয়, বিতরণ, বাজারজাতের পূর্বে অবশ্যই আপনাকে লাইসেন্স নিতে হবে।
আমি অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করে হুম
কিন্তু আপনি দেখেন, আপনি একটা প্রোডাক্টের আপনার নিজস্ব কোনো লাইসেন্স নাই। আপনি যে কথাগুলো বলতেছেন, বিসিএসআইআর বলতেছেন, বিসিএসআইআর থেকে আপনি এক্সটার্নাল টেস্ট করে আপনি স্যাটিসফ্যাকশনের জন্য রাখতে পারেন, কিন্তু বাট অথরিটি হলো বিএসটিআই। আপনাকে এই পণ্যগুলো বিক্রয়, বিতরণ, বাজারের পূর্বে আপনাকে বিএসটিআই থেকে লাইসেন্স নিতে হবে। কিন্তু আপনি বিএসটিআই লাইসেন্স ব্যতীত আপনার এই সকল পণ্য আপনি উৎপাদন করতেছেন, বিক্রয় করতেছেন এবং বাজারজাত করতেছেন। একই সাথে আপনার লাইসেন্স না থাকা সত্ত্বেও আপনার কথা শুনেন, আপনি যেটাই করেন না কেন,
মানে আমি কোনো দোকানই দিচ্ছি না, আমি অনলাইনে
অনলাইনে এটা বিক্রি হয়।
অনলাইনে যেটাই করেন না কেন, আপনি ডিস্ট্রিবিউশন করতেছেন।
আপনি ব্যবসা করছেন না?
Bangladesh standards and test,
আপনি একটা পণ্য তৈরি করছেন, সেটা বিক্রি করছেন, সেটা একজন মহিলা কি করছে?
জি সেল করতেছে, না না ইউজ করতেছে অবশ্যই।
ফেলে দিচ্ছে না ইউজ করতেছে? তাহলে আর একটা ব্যবসায়ী যিনি দোকানে বিক্রি করেন, আপনার দোকানটা ভার্চুয়াল, কিন্তু আপনিও পণ্য বিক্রি করছেন, লাভ নিচ্ছেন, সেই লাভ নিয়ে আপনি জীবন নির্বাহ করছেন।
হ্যাঁ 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 জি,
দোকানে যে করছে সেও করছে, সুতরাং তার জন্য যে আইন প্রযোজ্য আপনার জন্য একই আইন প্রযোজ্য।
হ্যাঁ সেটা
আপনি অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট তৈরি করছেন, আপনি বিএসটিআইতে যান নাই, বিএসটিআই সার্টিফিকেট আপনি এখনো, বিএসটিআই লাইসেন্সের কপি এখনো আপনার হাতে আসে নাই, তাহলে কি আপনি বিএসটিআই লাইসেন্স ভুক্ত ব্যবসায়ী নাকি ভুক্ত নন, কোনটা বলেন?
গিয়েছিলাম কিন্তু এখনো কাজ না আসেনি। না, আমি যদি অ্যাজ এ ম্যানুফ্যাকচারার বলি তাহলে ভুক্ত নয়। জি, কিন্তু যারা সেল করছে ওরা বিএসটিআই করেছে, এটাই আর কি।
এইটাই আমরা এইটাই আপনার কাছে জানতে চাই। আপনি কি বিএসটিআই লাইসেন্স আপনি বিএসটিআই লাইসেন্স পেয়েছেন নাকি পান নাই?
ও তো পাবে না, ও তো আপনি পাবেন। তারপরও
আচ্ছা ঠিক আছে।
তো জানি না আসলে, উনি বললো যে উনি করেছে।
যেহেতু পণ্য আপনি তৈরি করছেন, আপনার জানার কিছু ঘাটতি
আমরা স্যার আমরা গিয়েছিলাম,
স্যার ওনার করে আমরা
আছে।
আমাদের কিছু প্রসেস বলে দিছে, আমরা ওইভাবে
গিয়েছিলাম স্যার, দুইবার গিয়েছি,
আপনার এই যে ক্যামেল,
আজকে
আমরা সব রেডি করছিলাম আর কি, মাত্র শুরু করেছি
মানে
হুম
তো। মানে আমি বলি ম্যাম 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 আমি একটু বলি, ম্যাম আমি একটু বলি, এটা হচ্ছে একজন আমার কাছে তৈরি করে নিচ্ছে, আমি তৈরি করে দিচ্ছি।
এই যে ক্যামেল মিল্ক, ক্যামেল মিল্কটা কোথায়? এটা কোথা থেকে আসে?
রিসেন্টলি আমি কাগজও নিয়ে আসছি, অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন ফর্মও নিয়ে আসছি,
দেখান কি কি করেছেন এগুলো একটু দেখান।
আপনি কাগজগুলো দেখেন।
অ্যাপ্লিকেশন ফর্ম নিয়ে আসছি বিএসটিআই থেকে, আমি ফিল আপ করে যাবো আর কি, সবকিছু গুছাবো। আমাদের মেশিনারিজ কিনতে বলছে, না মেশিনারিজ কিনতে
আচ্ছা, আপনি আপনি কি আবেদন এখনো করেন নাই?
হুম,
বলছে, আমার তখন কিছু ছিল না। ফার্স্টে যখন শুরু করি তখন তো আমি হ্যান্ডমেড মানে একদমই ঘর থেকে শুরু করি। আমি বলি একটা কাজ শুরু করার আগে তো বিএসটিআই দিবে
এই জিনিসটা তো আপনি করতে পারবেন না।
অনলাইনে করছেন না?
না, আগে আমাকে গুছাইতে বলছে।
আপনি তো অনলাইনে ব্যবসা করতেছেন না,
হ্যাঁ, এটা যার ব্র্যান্ড তার বিএসটিআই আছে, আমি তো আর তৈরি করে
যেগুলো আছে এগুলো
তার ব্র্যান্ড কার?
দিই, আমি উৎপাদন করি।
সবগুলো এই কি কি আছে, স্যাম্পল কি কি আছে, সব জায়গা থেকে খুঁজে নিয়ে আসো, নিয়ে এসে এক জায়গায় স্টক করো।
যেমন এটা যার ব্র্যান্ড, এই যে দেখেন ব্র্যান্ডের নাম দেওয়া আছে, ওনার জন্য আমি তৈরি করে দিই, আমার ব্র্যান্ড না, আমি সেল করি না এটা, আমি জাস্ট ওনাকে তৈরি করে দিই।
আচ্ছা, আপনি যদি আরেকজনকে তৈরি করে দেন, তার
লোগো ইউজ করতেছে, সে আরেকজনকে
হুম, আস্তে আস্তে আস্তে
মানে সে দাবি
তৈরি করে দেয়।
আস্তে আস্তে, হ্যাঁ।
করছে তার বিএসটিআই লাইসেন্স আছে, সে প্রোডাক্টটা তৈরি করে কে?
হ্যাঁ হ্যাঁ সেটা তার আছে, আমি তৈরি করি।
আপনি তৈরি করেন, তাহলে ওই প্রোডাক্টের উপরেই তো লাইসেন্স থাকার কথা, তাহলে ওই প্রোডাক্টের উপর বিএসটিআই লাইসেন্স হয়েছে, তাহলে এই ওনাকে আপনি দিচ্ছেন না, প্রোডাক্ট আপনার না, তাহলে তো আপনারই বিএসটিআই লাইসেন্স লাগবে।
হ্যাঁ, ওই প্রোডাক্টের উপরে আছে, এটা তো উনি বলতে পারবে। হ্যাঁ, আমার যে ব্র্যান্ড ওনার আছে সে বলতে পারবে। হ্যাঁ আমি দিচ্ছি। জি জি জি, মানে আমি তো প্রোডাক্টটা ওনাকে দিচ্ছি।
এখানে স্যার যেটা বলতে চাচ্ছে যে আপনি তো প্রডিউসার, প্রস্তুতকারক, আপনি আপনি হয়তো যে যার রিকোয়ারমেন্ট আছে ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী, ব্র্যান্ডের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি বানিয়ে দিচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ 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 এটাই এটাই
আপনি যে কথা বলতে চাচ্ছেন, কিন্তু বাট প্রডিউসার কে?
আমি দিচ্ছি।
প্রডিউসার তো আপনি নিজে।
হ্যাঁ আমি
আপনি প্রডিউসার হিসেবে আপনার লাইসেন্স আছে?
আমি আমি হচ্ছে
প্রস্তুতকারক হিসেবে লাইসেন্স আছে? আমি যেটা বলি সেটা উত্তর দেন, হ্যাঁ বা না।
ইয়েস অর নো বলেন।
মানে প্রস্তুতকারক কি লাইসেন্স, কোন লাইসেন্স?
এই প্রস্তুতকার, এই যে বিএসটিআই লাইসেন্স,
আপনি যে সোপটা তৈরি করলেন সে সোপের কি বিএসটিআই লাইসেন্স আছে?
আমি অ্যাকচুয়ালি প্রশিক্ষণ নিয়েছি, বিভিন্ন জায়গা থেকে প্রশিক্ষণ করে কাজ করতেছি।
শুনেন।
আপনার লাইসেন্স, আপনি যে ব্র্যান্ড তৈরি করছেন ওনাকে প্রস্তুত তো উনি নিজে করেন না, উনি তো করাই দেন আপনাকে দিয়ে।
ওনার কাছে আছে এটা, এটার বাংলাদেশ।
প্রস্তুতকারী তো আপনি।
আপনাদের প্রোডাক্টগুলো পেয়েছি, আপনাদের যে কমপ্লিট যে সোপ পেয়েছি, হেয়ার অয়েল পেয়েছি, সব কিছু পেয়েছি এখানে। তো এই জন্য আসলে এই এইগুলার শাস্তি ভয়াবহ, কারণ এগুলা মানুষ কোথায় স্কিনে ইউজ করে, চুলে ইউজ করে, যেগুলো মানুষের বডি পার্টস। এইগুলা হচ্ছে গিয়ে এই ধরনের যেইগুলার মান নিয়ন্ত্রণহীন, যেগুলো মান ঠিক নাই, সেই সব প্রোডাক্ট যদি আমরা স্কিন ইউজ করি বা হেয়ারে ইউজ করি, আমাদের জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন কেমিক্যাল রিপোর্টে আমরা এগুলার ক্যান্সারের জার্মও পেয়েছি, ঠিক আছে, অনেক ক্ষেত্রে ক্যান্সারের জার্মও পেয়েছি। এই জিনিসটা আপনারা আনাড়ি হাতে করছেন, আপনারা কিন্তু জানেন না। আমি বলছি না যে আপনাদের প্রোডাক্টে ক্যান্সারের জার্ম আছে, কারণ আমি তো টেস্ট করি নাই, আমি তো জন্য বলতে পারছি না, সেরকম আপনিও বলতে পারছেন না জোর দিয়ে। এটা বলা বলা যায় অনেক বড় একটা অপরাধ। আপনারা নিশ্চয়ই যেহেতু পড়াশোনা করেছেন, আপনারা রিয়েলাইজ করার কথা। সুতরাং আপনাদেরকে আমরা অল্পের মধ্যে, যেহেতু আপনারা না বুঝে করেছেন হাজব্যান্ড ওয়াইফ, অল্পের মধ্যে আজকে ছেড়ে দিচ্ছি। মাত্র এক লাখ বিশ হাজার টাকা জরিমানা করছি। এক লাখ বিশ হাজার টাকা এখন ইনস্ট্যান্ট দিবেন, অনাদায় দুইজনেরই তিন মাসের জেল, ঠিক আছে, অনাদায়।
আর আপনাদের যেসব রেডি প্রোডাক্ট আমরা পেয়েছি, যেগুলো হচ্ছে কি আপনাদের নামে না এবং যেগুলো বাইরে থেকে আপনারা নিয়ে আসছেন, যেগুলো আমরা সেগুলা ওই যে প্যাকেজ বলেন, আপনাদের কিছু প্রোডাক্ট যেগুলোর মান আছে কিনা আমরা জানি না, সেগুলো আমরা জব্দ করে নিয়ে যাব। আমরা আমাদের বিএসটিআই ল্যাবে সেগুলো টেস্ট করব এবং পরবর্তীতে আপনাদেরকে আমরা সহযোগিতা করব যদি আপনাদের মান ঠিক থাকে। আপনারা পরবর্তী সিস্টেম মতো আসবেন, বিএসটিআই আপনাদেরকে লাইসেন্স দিবে। ধন্যবাদ।